মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মায়ের সকল ভক্তর হয়ে মায়ের কাছে শতকোটি প্রণাম দিয়ে আগেই মাকে দর্শন করিয়ে দিই, আমার নতুন মাকে বা নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে। দেখো মায়ের মন্দিরে প্রচুর কাজ আছে, এই মন্দির মোছা, থালা বাসন, ঠাকুরের থালা বাসন ধোয়া, পরিষ্কার করা, গোপালকে স্নান করানো, মাকে যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর মায়ের কাছে যে যা চায় সেটা অবশ্যই নবদ্বীপের মা তাকে সেটা দেয়। এখনো মাকে এখনো মানে রেডি করতে পারিনি আমি, এখনো মায়ের সোনা গয়না পরাতে পারিনি। এই যে একটা ভক্ত এসেছিল আমার কাছে সকালবেলায়, তা কাগজের ফুলের মালা দিয়েছে, দেখো কত সুন্দরভাবে। এইটা উনি বলেছে যে সারা বছর যেন মালাটা থাকে, একটা বছর ধরে মালাটা যেন থাকে। তা আমি অবশ্যই মালাটা আমি পরিয়ে দেব, তোমাদের দেখাচ্ছি মালাটা ছোট্টর মধ্যে কত সুন্দর মালাটা। এই মালাটা আমি অবশ্যই আমি পরাবো। যাই নবদ্বীপের বুকে যে যা মালাটা দেখো, আজকে এটা কাগজের জবা ফুলের মালা, এটা হচ্ছে কাগজের জবা ফুলের মালা। এটা মা সারা বছর এই মালাটা পরে থাকবে, এই মালাটা সারা বছর পরে থাকবে। আর এখানে আছে দুটো দুটো মালা আছে, এটা বেহুলা লক্ষিন্দরের জন্য দিয়েছে, বেহুলা লক্ষিন্দরের জন্য মালাটা, ছোট ছোট মালা কত সুন্দরভাবে দিয়েছে। এটা হলো বেহুলা লক্ষিন্দরের মালাটা, মালাটা খুলে গেল, মালাটা বেহুলা লক্ষিন্দরের জন্য। আজকে বেহুলা লক্ষিন্দরকে পরিয়ে দেবো মালা, ছোট্ট মালা। জয় মা, সবাইকে কৃপা কর, সবাইকে ভালো রাখ, সবাইকে সুস্থ রাখ। এই বেহুলা লক্ষিন্দরকে পরিয়ে দেবো। মায়ের কাছে সত্যি যে যা কামনা চায় মায়ের কাছে পায়। মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর মায়ের কাছে যারা ভক্তি নিয়ে আসবে তারা মায়ের কাছে অবশ্যই সমস্যার সমাধান পাবে। মায়ের মন্দিরে প্রচুর কাজ, গোপাল আছে, গোপাল সেবা দিতে হবে। এটা লক্ষিন্দরকে পরিয়ে দিচ্ছি দেখো। আর আজকে আমার সোনা মাকে কেমন লাগছে তোমরা সকলে বলবে, হ্যাঁ সকলে আমার কে সকলে জানাবে আমার মাকে আজকে কেমন লাগছে। মা আমার খুব জাগ্রত মা। মায়ের কাছে অনেকক্ষণ আগেই ঢুকেছি। আর এই দেখো জবা ফুলের মালা আছে আমার কাছে, জবা ফুলের মালা। জয় মা।
জয় মা, সবাইকে ভালো রাখ। এই যে জবা ফুলের মালা মাকে দেবী ঘর থেকে কত সুন্দর ভাবে আজকে সকলের ভক্তর হয়ে মায়ের কাছে ভক্তর নাম করে স্মরণ করে মায়ের চরণে দেখো ফুল বেলপাতা দিলাম। মাগো সবাইকে ভালো রাখ, ভালো রাখ। আর মহাদেবকে দেখো, দেখো কত সুন্দর বসে আছে, ছোট ছোট গোপালগুলো কত সুন্দর ভাবে বসে আছে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় দেবী, হর হর মহাদেব দেব। মা কিভাবে কাজ করে, নবদ্বীপের মায়ের কাজ বলে দেখায় না, করে দেখায়। নবদ্বীপের মা করে দেখায়, কাজ করে দেখায়। নবদ্বীপের মায়ের কাছে সবাইকে বলে না, করে দেখায়। মায়ের কাছে কাজ করবে। জয় মা। মা ভালো রাখ, সবাইকে কৃপা কর। আজকে দেখি মা কি জুটায়। আজকে মনে হয় আজকে বাতাসা দিয়ে দিতে হবে মায়ের সেবাটা। আজকে মায়ের সেবা বাতাসা দিয়ে দিতে হবে। সকাল থেকে খুব ব্যস্ততা থাকি জানো, ব্যস্ততা থাকি কেন? দূর দূরান্ত থেকে ভক্ত আসে এই নবদ্বীপের মায়ের কাছে। আমি কোনো ক্যামেরাতে বন্দি করি না, তাই তোমরা দেখতে পাও না। দেখো মায়ের কাছে কাজ পাবে, ভক্তরা কানে কানে প্রচার হবে। আমি এক একটা ভক্ত আসে এক একটা সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো আমি কেন লোক অপরকে জানাতে যাব? তাই দেখো মায়ের কাছে অনেক ভক্ত আসে সন্তানের জন্য, অনেক মায়েরা আসে সন্তান হয় না, অনেক বাবারা আসে সন্তানের বাবা হতে পারছে না, অনেক মায়েরা আসে তাদের সন্তান পড়াশোনা করে কিন্তু মনে রাখে না। আমি সেইগুলো আমার মায়ের কাছ থেকে তাদের কাছে বলি, মাগো তুই যেভাবে হোক তুই মনস্কামনা পূর্ণ করিস তাদের। মায়ের কাছে ওষুধ তাবিজ দেয়া হয়, সেটা শনিবার মঙ্গলবার করে কিন্তু, হ্যাঁ মায়ের কাছে ওষুধ তাবিজ দেয়া হয় শনিবার মঙ্গলবার করে। মায়ের কাছে একটু দুধ দিয়ে দিই, দেখো মায়ের কাছে প্রত্যেকটা দিন দুধ দিই, দুধ কলা মা খায়। জয় মা, জয় মা।
মা, জয় মা, সবাইকে ভালো রাখো মা, মা গো, সবাইকে ভালো রাখো, সবাইকে কৃপা করো তুমি। তুমি তো জগতের মা, অন্তর্যামিনী মা। জয় গোপাল গোপাল, জয় রাধারানীর জয়, জয় জয় তারা, জয় গুরু বামদেব, জয় তারা, জয় মা। সবাইকে ভালো রাখো, নিজেও ভালো থাকো। মায়ের কাছে যে যা চাইছে মায়ের কাছে তাদের মনস্কামনা পূর্ণ হয়। মায়ের কাছে বড় বড় আশা নিয়ে আসে, অসম্ভবের কাজ সম্ভব করে মা যেখানে আছে। অনেকে বলে যে দাদা ভাই তোমার মন্দিরটা কোথায়? তা আমার মন্দির নবদ্বীপে, তোমরা তো জানো। অনেকে বলে নাম্বার দাদা ভাই কিভাবে মায়ের কাছে যোগাযোগ করব? তাদেরকে বলি অবশ্যই আমার Star Niranjan চ্যানেল আছে, স্টার, এই চ্যানেলের নাম Star Niranjan. এই Star Niranjan চ্যানেলটা যাবে, গিয়ে তোমরা আমার ভিডিওতেই নাম্বার পাবে, আমার ভিডিওতেই নাম্বার পাবে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে নেবে, দিয়ে যোগাযোগ করবে। শনিবার মঙ্গলবার করে কিন্তু মা ভর হয়, সত্যি কথা বলে মায়ের কাছে ভর হয় শনিবার মঙ্গলবার করে কিন্তু, হ্যাঁ। সেইভাবে তোমরা পাবে, ওষুধ তাবিজ কবচ সব পাবে। জয় মা, সবাইকে ভালো রাখো মা, সবাইকে ভালো রাখো মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, রক্ষা কর মা, কৃপা কর। জয় মা, জয় মা।